সাংবাদিক সম্মেলনে উপস্থিত রাজ্যের বরিষ্ঠ সংবাদ জগতের ভাই বন্ধুরা, ভাই বোনরা, প্রত্যেককে আমরা ত্রিপুরা TET teachers welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা এখানে এসেছেন। একটি বিশেষ সময়ে আমরা আজকে এই সাংবাদিক সম্মেলনে মিলিত হয়েছি। আমার সঙ্গে আছেন আমি রাজ্য সম্পাদক অজয় পাল, আমাদের প্রেসিডেন্ট রাজেশ দত্ত, আমাদের অর্গানাইজিং সেক্রেটারি সুরজিৎ দেবনাথ, আমাদের অন্যান্য যারা আছেন রাজ্য পদাধিকারী সকলেই এখানে আছেন। আজকে আমাদের যে মূল বিষয় আপনারা নিশ্চয়ই অবগত আছেন, ত্রিপুরাতে টেট পরীক্ষা দিয়ে যারা চাকরিতে আসেন, TET 1, TET 2, STGT এবং এসটিপিজিটি, প্রত্যেকেই 5 বছর তাদের জীবনের ফিক্সড স্যালারি বা ফিক্সড পেতে ত্রিপুরাতেই একমাত্র রাখা হয়েছে, যেটা ভারতবর্ষের কোনো রাজ্যে কোনো রাজ্য সরকার সেখানে ডানপন্থী হোক বামপন্থী হোক কোনো রাজ্য সরকারই সেখানে রাখেন না। একমাত্র ত্রিপুরাতেই আমরা 5 বছরের ফিক্সড সিস্টেমে আছি, যেটা আমরা মনে করি একটা অন্যায় কাজ, অমানবিক কাজ, এবং এর বিরোধিতা করেই এই সংগঠনের জন্ম হয়েছিল 2017 সালে। আমাদের 2016 সাল থেকেই টেট পরীক্ষা দিয়ে আমরা এসেছি। আমরা যদি লক্ষ্য করি, ত্রিপুরাতে টিপিএসসি বোর্ড পরিচালিত যেখানে পরীক্ষা হয়, সেখানেও ডাক্তার রাজ্যের এবং ইঞ্জিনিয়ার, অধ্যাপক এবং বিভিন্ন পোস্টে টিপিএসসি যাদের নিয়োগ করেন, তাদের কিন্তু প্রথম দিন থেকেই নিয়মিত বেতনক্রমের মধ্যেই আনা হয়। কিন্তু দুর্ভাগ্যের, শিক্ষা জাতির মেরুদণ্ড এবং শিক্ষক সেক্ষেত্রে একটা বিশেষ ভূমিকা রাখে। আর শিক্ষকদেরকে এই অবমূল্যায়ন আমরা কোনোভাবেই আজকে সমাজে মেনে নিতে পারছি না। তো আমরা কি বলতে চাইছি আপনারা নিশ্চয়ই অবগত আছেন, এবং এটা দীর্ঘদিনের লড়াই, আজও এই লড়াইয়ে আমরা অব্যাহত রাখছি এবং আমরা অচিরেই এই যেন 5 years fixed policy বন্ধ হয় তার আবেদন আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে আপনাদের মাধ্যমে রাজ্য সরকারের কাছে রাখছি। আমাদের ত্রিপুরাতে কর্মচারী শিক্ষকদের বঞ্চনার ইতিহাস বললে দীর্ঘকালের, সেটা বামপন্থী ফ্রন্ট সরকারের সময় থেকে শুরু করে বর্তমান বিজেপি জোট সরকারের সময়ও এটা অব্যাহত আছে। যেরকম ধরুন, ডিএর পার্সেন্টেজ এখনো ভারতবর্ষের প্রায় ম্যাক্সিমাম স্টেটেই 55% সেন্ট্রাল গভর্নমেন্টের ডিএর সঙ্গে রাজ্য সরকারগুলো সেখানে 55% ডিএ দিয়ে দিয়েছেন। এবং আমরা দেখতে পাই তলের দিক থেকে যদি দেখি, ত্রিপুরা এবং মণিপুর এবং পশ্চিমবঙ্গে সেখানে ডিএর পার্সেন্টেজটা কম, 33%। বাকি সব রাজ্যে, আমাদের পার্শ্ববর্তী আসাম বলুন, অরুণাচল প্রদেশ বলুন, উত্তরপ্রদেশ বলুন, রাজস্থান বলুন, গুজরাট বলুন, দিল্লি বলুন, সব রাজ্যে কিন্তু এখন 55% ডিএ পাচ্ছে। তো আমরা এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে রাজ্য সরকারকে অনুরোধ করব, মাননীয় মুখ্যমন্ত্রী এখন শিক্ষা দপ্তরেরও দায়িত্বে, আমরা অনুরোধ করব যে আপনি অচিরেই এই ডিএ আমাদেরকে সম্পূর্ণ ডিএ প্রদান করার ব্যবস্থা করুন। ত্রিপুরাতে আমরা যারা এই যে জিটি, পিজিটি, ইউজিটি, এই তিনটে স্কেলের মধ্যেই আপনারা জানেন আমরা আছি যারা শিক্ষক সমাজ। কিন্তু দুর্ভাগ্যবশত একটা সময়ে একটা চিন্তাধারার মানুষের কারণে, একটা সংগঠনের কারণে, আমি নামটা বলতে চাই না, আপনারা জানেন, ইতিহাস ঘাটলে দেখবেন যে পিজিটির গ্রেড পের সঙ্গে জিটি এবং ইউজিটির, বিশেষ করে ইউজিটির এত গ্রেড পে ডিফারেন্স, যেটা ভারতবর্ষের কোনো জায়গায় কোনো শিক্ষকদের এই অমানবিক কাজ করা হয়নি। এখানে সুধীর রঞ্জন মজুমদারের নেতৃত্বে 1988 সালে যখন সরকারটা ছিল, তখন বেতনের পার্থক্য ছিল 200 টাকার গ্রেড পের, পিজিটির সঙ্গে জিটির বা ইউজিটির। কিন্তু আজকে সেটা দাঁড়িয়েছে, আপনারা জানেন, আজকে ইউজিটির সেন্ট্রালের গ্রেড পে হচ্ছে 4200 টাকা, রাজ্যে দেওয়া হচ্ছে 2200 টাকা। জিটির সেন্ট্রালের গ্রেড পে 4600 টাকা, রাজ্যে দেওয়া হচ্ছে 2800 টাকা। এবং পিজিটিরও সেন্ট্রালে বেশি, 4800 টাকা, রাজ্যে দেওয়া হচ্ছে 4200 টাকা। এই যে difference between GT, UGT and PGT, এটাকে যেন অচিরেই বন্ধ করা হয়, এবারেই সুযোগ। কারণ আপনারা জানেন, সেন্ট্রালে কেন্দ্রীয় সরকার কিন্তু ঘোষণা করেছেন যে অষ্টম বেতন কমিশন গঠন করবেন এবং সেটা লাগু হবে 2026 সালের 1 জানুয়ারি থেকে। এই সুযোগ রাজ্য সরকারের কাছে এখন এসেছে। এই অ্যানামলিসগুলি এই কমিশনের আগেই যেন দূর করা হয়, আজকে আপনাদের মাধ্যমে আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন রাখছি। আপনারা জানেন যে আমাদের পে কমিশন একটা দীর্ঘদিনের দাবি। ত্রিপুরাতে চতুর্থ Pay Commission under the leadership of ex Chief Minister, former Sudhir Ranjan Majumdar, যিনি এখন নেই, ওনার সময় last pay commission হয়েছিল 1988 সালে। এবং সেই কমিশন দেখে ভারতবর্ষের সব রাজ্যের বিভিন্ন কর্মচারী শিক্ষক সংগঠন আওয়াজ তুলেছিলেন তৎকালীন প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর কাছে গিয়ে যে আমরা ত্রিপুরার বেতন কাঠামো চাই। এটা কতটা নিয়ে গর্বের ছিল রাজ্যের মানুষ হিসেবে, আজকে আমরা গর্বিত যে আজকের দিনে এরপর থেকে কিন্তু কোনো সরকার, বামপন্থী সরকারগুলো 25 বছর চালিয়েছে, তারপরে এখন বিজেপি সরকার, আমরা কিন্তু পে কমিশন হুবহু পাইনি। আজকে একটা সুযোগ এসেছে, এবার যেন অষ্টম পে কমিশন হুবহু রাজ্যে লাগু হয় এবং সমস্ত ধরনের কর্মচারী শিক্ষকদের বঞ্চনা ঘোচানো হয়, তার দাবিও আজকের এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমরা রাজ্য সরকারের কাছে রাখছি। আপনারা জানেন, এমইসিপি অর্থাৎ শিক্ষকদের প্রমোশন নেই। আমি যেরকম জিটি, একজন পিজিটি, এই শিক্ষকরা যারা, এরপরে কাস্টের ব্যাপারও আছে, জেনারেল কাস্ট যারা, তাদের কিন্তু চাকরি জীবন 30 বছর করলেও দেখা যায় প্রমোশন নেই, তারা চাকরি এই জিটিতে থেকেই রিটায়ারমেন্টে যায়। কিন্তু অন্যান্য পোস্টে কিন্তু করণিকে এলডিসি থেকে ইউডিসি, এরপরে office superintendent, head clerk, প্রচুর প্রমোশনের সুযোগ রয়েছে। তার জন্য একটা সময় ত্রিপুরাতে এই সিস্টেম ছিল যে 10 বছর পরে তাকে পরবর্তী গ্রেড স্কেলে যেটা পরের যে স্কেল সেটাকে উন্নীত করা হতো। এরপরে আবার 7 বছর পরে, মানে 17 বছর চাকরি জীবন, তারপরে আবার 8 বছর পরে, 25 বছর পরে তাকে তিনটে বার এভাবে আপগ্রেড করা হতো, যাতে করে সে প্রমোশনের পরের স্কেলের সুবিধা পায়, কিন্তু সেটা গ্রেডেশনের সুবিধা পায়। আজকে কিন্তু এটা অনেক দিন ধরেই রাজ্যে নেই। আমরা এই সুযোগের জন্য আমরা অনেকেই লক্ষ লক্ষ কোটি টাকা আজকে রাজ্যে আসছে না এবং রাজ্যের কর্মচারীরা বঞ্চিত হচ্ছেন। আমরা বলবো আগের মতন করে এসিপি চালু করা হোক, এই দাবিও আজকের এই সাংবাদিক সম্মেলনের মধ্যে আমরা আপনাদের কাছে তুলে ধরছি। আপনারা জানেন ফিটমেন্ট ফ্যাক্টরেরও একটা সমস্যা আছে। আমাদের এই সরকার আসার আগে বলেছিল যে আমরা আসলে সপ্তম বেতন কমিশন দেব। সেখানে তো এর আগের সরকার 2.25 দিয়েছিলেন, এই সরকার এসে 2.57 হয়েছে। কিন্তু কেন্দ্রীয় সরকারের কিন্তু ফিটমেন্ট ফ্যাক্টর 2.62%, এটা হচ্ছে যারা যারা গ্রুপ সি এবং গ্রুপ ডির ক্ষেত্রে, এবং উপরের স্তরে যারা আছেন তাদের কোনো কোনো জায়গায় কোনো কোনো পোস্টে দেখা গেছে 2.72% এখানে কিন্তু ফিটমেন্ট ফ্যাক্টর তাদেরকে ইমপ্লাই করা হয়েছে। এটাও এবারের যেন ঘুচানো হয়, এই দাবিও আমরা এখান থেকে রাখছি। আপনারা এই যে central pay scale পরে যদি আমাদের রাজ্যে লাগু হয়, অনেকেই আমরা অবাক হই অনেক সময় যে অনেকেই বলেন যে শুধুমাত্র কি শিক্ষক কর্মচারীদের জন্যই সরকার? না, এরকম না। আজকে অর্থনৈতিকভাবে রাজ্যকে সমৃদ্ধশালী করতে গেলে রাজ্যের যে একটা বৃহৎ অংশের শিক্ষক কর্মচারী প্রায় 1,40,000, সেখানে পুলিশ থেকে টিএসআর থেকে শুরু করে রাজ্যের সমস্ত অংশের যারা আছেন কর্মচারী, অশিক্ষক, শিক্ষক, প্রত্যেকেরই লাভবান হবেন। সঙ্গে এই টাকা যে সেন্ট্রাল থেকে আসবে, এই টাকা কিন্তু রাজ্যের বাজারে খাটবে। বাজার উন্নত হলে রাজ্যের সমস্ত সেকশনের মানুষ সেখানে নিজেদেরকে উন্নত করতে পারবেন এবং বাজার অর্থনীতির ক্ষেত্রে তার প্রভাব বিশাল আকারে পড়বে। এবং তার একটা বিরাট সুযোগ রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় মানিক সাহাজির কাছে আছে। কারণ আর 3 মাস পরেই, আপনারা জানেন, আর 2 মাস পরে, বিশেষ করে অক্টোবরের 31 তারিখের মধ্যেই ওনাকে কমিটেড করতে হবে, আমি কর্মচারী শিক্ষকদের জন্য কি করতে চাই। তারপরেই কিন্তু পে কমিশনের আন্ডারে চলে আসবে, 6 মাস বাকি থাকতে সেটা করতে হয়। তো আমি অনুরোধ করব, আমরা অনুরোধ করব রাজ্যের প্রিয় মুখ্যমন্ত্রীর কাছে, আপনার কাছে সুবর্ণ সুযোগ, আপনি আবারও ইতিহাস তৈরি করবেন এবং এই ইতিহাসের মাধ্যমে আপনার প্রমাণ করবেন আপনিও একদিন এক কর্মচারী হিসেবে রাজ্যে ছিলেন। তাই কর্মচারীদের দীর্ঘদিনের এই বঞ্চনা, শিক্ষকদের বঞ্চনা অচিরেই যেন আপনি নিরসন করেন, তার দাবি আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে আমরা রাখছি। এবং আরেকটি কথা বলছি, এখানে শিক্ষা দপ্তরের আধিকারিকদের আমরা দৃষ্টি আকর্ষণ করব। বর্তমানে দীর্ঘদিন পরে post graduate teacher বিভিন্ন সাবজেক্টে নেওয়া হচ্ছে, সেখানে আমাদের যে offer of appointment দেওয়া হয় অ্যাপয়েন্টমেন্টের বা অ্যাডভার্টাইজমেন্টের সময় দেখা যায়, কোনো কোনো জায়গায় দেখা যায় 1 year temporary post, 1 year temporary post নিয়ে আজকে যারা বসবে পিজিটি পরীক্ষায়, তাদের মধ্যে বিভ্রান্তি তৈরি হয়েছে, আসলে কি চাকরিটা এক বছরের? তো আমি অনুরোধ করব রাজ্যের শিক্ষা আধিকারিকদের যারা আছেন, তাদেরকে এটা ক্ল্যারিফাই করুন যে আপনারা বিবৃতি দিন যে না, এটা এরকম একটা সিস্টেম চলে আসছে যে আমরা এরকম লিখি। এটা নিয়েও বিভ্রান্তি আছে, কারণ কিছু কিছু দেখা যায় অ্যাপয়েন্টমেন্টে লেখা 2 years provisional period, তো এটা একটা মানা যায়, কিন্তু হঠাৎ করে টেম্পোরারি পোস্ট এরকম ভাবে যদি আপনারা বিজ্ঞপ্তি দেন, তাহলে একটা বিভ্রান্তি আমাদের রাজ্যে চলে, সেটাকে আপনারা নিরসন করবেন। এই দাবিও আমরা আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে রাখছি। এবং বিশেষ করে আবারও বলবো যে বিভিন্ন ধরনের আমাদের দেখুন টেট পরীক্ষা দিয়ে অনেকেই ওভারেজে, আমরা কিন্তু অনেকেই এসেছিলাম একটা সুযোগ দেওয়াতে সুপ্রিম কোর্টের, কিন্তু এই সুযোগের ফলে আমাদের দেখা যাবে চাকরি জীবন খুব শর্ট। তাই আমরা আরো অনুরোধ করছি যাতে করে এই যে হেডমাস্টার, হেডমিস্ট্রেসের প্রচুর সংকট রাজ্যে, একটা স্কুল লিডারশিপের বিরাট ভূমিকা, কারণ এইচএম হচ্ছে স্কুলের লিডার, তো উনি যদি মোটিভেটেড না হন তাহলে স্কুলের ইনফ্রাস্ট্রাকচার সেরকম ভাবে চলে না। তাই আমরা অনুরোধ করব রাজ্যের এখন অনেক দিন হয়ে গেছে, 13-14 বছর ধরে টিপিএসসির মাধ্যমে কিন্তু নিয়োগ প্রক্রিয়া বন্ধ আছে হেডমাস্টার বা অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার। তো এটা নেওয়ার জন্য আমরা অনুরোধ করব যাতে করে টিপিএসসির মাধ্যমে আবারও হেডমাস্টার এবং অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার নেওয়ার প্রক্রিয়া জারি থাকে। এইগুলি আজকের বিশেষ করে সাংবাদিক সম্মেলনে আমাদের বিষয়বস্তু। এবং আমরা আবারও আপনাদের ধন্যবাদ জানাবো, আপনাদের মাধ্যমেই আমাদের শক্তি। আগামী দিন সরকারের কাছে আমরা সেই দাবি রেখে যেন সরকার অচিরেই সমস্ত দাবি পূরণ করেন। ধন্যবাদ সবাই।